যদি কেউ বিসমিল্লাহ বলে মধু সহ একটি করে তিন সঙ্গে 7টি জাইতুন দৈনিক সেবন করেন, তাহলে নারী ও পুরুষের শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে, পুরুষের শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান বৃদ্ধি পাবে, তারুণ্য ধরে রাখবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং বার্ধক্যের ছাপ কমিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা যে তিনটি উপকরণ এখানে মিক্স করছি, এই তিনটি বরকতপূর্ণ খাবারের কথা মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কুরআনুল কারিমে উল্লেখ করেছেন। মিন শাজারাতিম মুবারাকাহ, মহান আল্লাহ জাইতুন গাছকে বরকতময় গাছ বলেছেন। এই জাইতুনের অনেক উপকারিতা রয়েছে যা একটি ভিডিওতে বলে শেষ করা যাবে না। আর আল্লাহ ওয়াত্তিনি ওয়া জাইতুন বলে তিন আর জাইতুনের নাম নিয়ে একই আয়াতে শপথ করেছেন। আর আল্লাহ মধু প্রসঙ্গে বলেছেন ফিহি শিফাউল লিন্নাস, অর্থাৎ যাতে রয়েছে মানুষের জন্য রোগ নিরাময়। তাছাড়া তিন এবং জাইতুন নিয়ে গুগলে অনেক রিসার্চ রয়েছে যা আপনি গুগলে সার্চ করলে দেখতে পাবেন। আমি এক ভিডিওতে তিন এবং জাইতুন নিয়ে এর গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আমাদের এই প্যাকেজটি আপনি কমপক্ষে একটি মাস নিয়ম করে খেয়ে দেখুন ইনশাআল্লাহ। আমরা জোর দিয়ে বলছি, আল্লাহ যদি চান আপনি অবশ্যই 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 শারীরিক পরিবর্তন লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। ভুলে যাবেন না, মধু মিশ্রিত তিন এবং জাইতুনের এই প্যাকেজটির সাথে কিন্তু সর্বপ্রথম আমরাই Food With Sunnah আপনাদেরকে পরিচয় করে দিয়েছিলাম এবং দীর্ঘদিন যাবৎ এই একই পণ্য আমরা সরবরাহ করে আসছি আলহামদুলিল্লাহ। আমাদের অসংখ্য গ্রাহক এই প্যাকেজটি নিয়মিত সেবন করে উপকৃত হয়ে আসছেন আলহামদুলিল্লাহ, এবং তাদের মূল্যবান মতামতগুলো আমাদেরকে প্রতিনিয়ত জানাচ্ছেন। আচ্ছা বলুন তো, এর দ্বারা যদি মানুষ উপকৃত না হতো, যদি উপকার না পেত, তাহলে দীর্ঘ সময় যাবৎ আমরা এই একই প্রোডাক্ট সরবরাহ করে আসতে পারতাম কি? এটা কখনো কি সম্ভব বলেন? এই দেখুন, এটি আমাদের পরিপূর্ণ 1 কেজির একটি জার, যে জারটি পুরোটাই তিন এবং জাইতুন দিয়ে ঠাসা, সাথে রয়েছে পরিমিত মাত্রায় এই সিজনের খাঁটি লিচু ফুলের মধু। আসুন আমরা আপনাকে মেপে এবং ঢেলে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সঙ্গেই থাকুন। দাও তো আমাকে একটু মেশিনটা। এই যে এখন আপনাদের সম্মুখে মাপবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখুন, বিসমিল্লাহ, দেখুন, দেখতে পাচ্ছেন স্বচক্ষে। এখন আমি এই জারটি আমাদের একটি প্লেটে ঢেলে দেখাবো ইনশাআল্লাহ। এটা নাও তো, সরিয়ে ফেলো, আমাকে একটুখানি প্লেটটা দিবেন। বিসমিল্লাহ, একটু খেয়াল করবেন সকলে। আমি জারটি খুলছি, আমাদের মধু মিশ্রিত তিন এবং জাইতুনের জারটি খুলছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আমি এখন ঢালবো এটি। বিসমিল্লাহ, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর না? একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসুন প্লিজ, দেখি মন ভরে যাচ্ছে। ভিউয়ার্স, আমাদের এই হানি ফিক্স জাইতুনের যে জারটি, এই জারে আপনি তিন কেমন পাচ্ছেন আমি দেখাবো একটু আপনাদেরকে। এখানে তিন 1 কেজিতে এই যে এখনো ভেতরে কিছু আছে, দেখুন আমি এগুলো টেনে বের করব। লম্বা চামিচ লাগবে বের করার জন্য।
এই দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কেজি প্যাকেজে প্রায় 18 থেকে 23 পিস তীন থাকছে ইনশাআল্লাহ। আর আমরা যে এইভাবে কেটে দিব, একটা তিনকে মাঝখান থেকে কেটে দিব, এই জন্য জাইতুন থেকে যে তেলটা বের হয়, এই তেল এবং মধু এই তিনের সাথে মেশার পরে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, কি সুন্দর তিনগুলো দেখুন, কতটা ফ্রেশ জাইতুনগুলো, মাশাআল্লাহ অনেক অনেক ফ্রেশ এবং most premium, most premium product. আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা মজা লাগে খেতে আসলে। এই যে দেখুন, এই যে জাইতুনগুলো, তীন জাইতুন মধু একসাথে মিক্সড হওয়ার পরে যে স্বাদটা হয়, এটা আসলে মুখে বলে প্রকাশ করার মতো নয়। আমাদের কাস্টমারগণ জানেন এই বিষয়টা অবশ্য। বিসমিল্লাহ। অনেক মজা। আমি যদি তীন সাথে একটা জাইতুন নিয়ে নিই, মধুতে ভেজা জাইতুন, আহ, সবার অত্যন্ত পছন্দের। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসবেন, দেখুন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ। বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ, এক কথায় মুখে প্রকাশ করার মতো নয়। অনেকে বলে থাকেন যে জাইতুন, মধু আর তীন একসঙ্গে মিক্সড করা যায় না। এই জাইতুন প্রসেস করার জন্য আমাদের কাছে আলাদা ডিভাইস রয়েছে, স্পেশাল ডিভাইস রয়েছে, যে ডিভাইসের মাধ্যমে আমরা প্রসেস করে তীন এবং মধুর সঙ্গে মিক্স করে থাকি। আমরা চ্যালেঞ্জ করে বলছি, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি আমাদের পণ্যটি হুবহু ভিডিওর সঙ্গে মিলিয়ে দেখে ওজন করে প্রয়োজনে খেয়ে টেস্ট করে মূল্য পরিশোধ করার পূর্ণ সুবিধা পাচ্ছেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আমরা অগ্রিম কোনো টাকা নেই না। আরও বিস্তারিত জানতে কিংবা অর্ডার করতে নিচের বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে সরাসরি ফোন কল করুন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে। সুন্নাহ মোতাবেক খাবার গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। বিশুদ্ধতা, নির্ভরতায় Food With Sunnah আছে আপনার সাথে। আসসালামু আলাইকুম।